যুক্তরাজ্য জুড়ে বজ্রপাতের হলুদ সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি হিট ওয়েভের এম্বার সতর্কতাও দিয়েছে মেট অফিস। বজ্রপাতের ক্ষেত্রে নর্দার্ন ইংল্যান্ড, ওয়েলস এবং মিডল্যান্ডে সতর্কতা থাকবে, যেটি শুরু হবে শনিবার 3টা থেকে, মানে দুপুর 3টা থেকে চলবে ভোররাত পর্যন্ত। বজ্রপাতের পাশাপাশি শিলাবৃষ্টি এবং বন্যারও আশঙ্কা করা হয়েছে। অন্যদিকে গত দুদিন ধরে যুক্তরাজ্যে হিট ওয়েভ লক্ষ্য করা গিয়েছে। আজকে শুক্রবার মানে 20 জুনও যুক্তরাজ্যের তাপমাত্রা কোথাও কোথাও 30 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গিয়েছে। তবে আগামীকাল 21শে জুন তাপমাত্রা 34 ডিগ্রি ছাড়িয়ে যাবে। 1976 সালে সর্বোচ্চ রেকর্ড করা হয়েছিল 35.6 ডিগ্রি সেলসিয়াস। তার কাছাকাছি তাপমাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল এবং সোমবার পর্যন্ত এই হিট ওয়েভের এম্বার সতর্কতা থাকবে। এদিকে হিট ওয়েভ এবং এই বজ্রপাতের কারণে নানা ধরনের সতর্কতা দিচ্ছে মেট অফিস। বিশেষ করে যাদের প্রি হেলথ কন্ডিশন রয়েছে অথবা যারা 65-রও বেশি, তারা সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকবে। পাশাপাশি যারা কেয়ার হোমে রয়েছেন তাদের জন্য সতর্কতা দিচ্ছে হোম অফিস। এদিকে যারা স্কুলগামী শিক্ষার্থী রয়েছেন তাদের বিষয়েও সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ থাকবে, তাদেরকেও সতর্কতা দেওয়া হয়েছে। যাদের বেশি একেবারে প্রয়োজন নেই তাদেরকে ঘর থেকে বের না হওয়ারও পরামর্শ দিয়েছে মেট office. Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।